এই গাড়িটা ফাইনালি এলপিজিতে ভালো সার্ভিস পাচ্ছে না এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি আপনাদেরকে যে এলপিজিতে ভালো সার্ভিস পাবেন না। কেন পাবেন না, কি কারণে পাবেন না, ডিটেলস নিয়ে সবসময় কথা বলি। সো সেই সেম সমস্যা নিয়ে আজকে এই গাড়িটা আমাদের কাছে এসেছে। অলরেডি আমি টেস্ট ড্রাইভে বের হয়ে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল আজকে চলে আসলাম অ্যাক্টিভ এলপিজিতে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। সকাল সকাল যে গাড়িগুলো দেখতে পাচ্ছি অ্যাক্টিভ এলপিজিতে, নোয়া থেকে শুরু করে নিউ মডেলের এক্সিও, এক্সিও কিন্তু একটা না, এক্সিও তিন তিনটা এক্সিও আছে আজকে অ্যাক্টিভ এলপিজিতে। এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, তিনটাই হচ্ছে একেবারে নতুন এক্সিও। তো নতুন গাড়িগুলো এলপিজি করার ক্ষেত্রে অবশ্যই খুব ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি করতে হবে, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে। এবং পাশাপাশি যে কারণে এলপিজি করা, এলপিজি করার কারণ হচ্ছে একটু যেন খরচ কম হয়। এই খরচটা কমার জন্য অবশ্যই কোয়ালিটিফুল ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে active lpg ট্রাই করে দেখতে পারেন। অ্যাক্টিভ এলপিজিতে এখন যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি অ্যাক্টিভ এলপিজি আরও অন্যান্য যে গাড়িগুলো এলপিজি করে থাকে, আসলে অ্যাক্টিভ এলপিজিতে সব ধরনের গাড়িগুলো এলপিজি করে থাকে। তার মধ্যে দেখা গেছে যে অনেকেই ভয় পায় যে গাড়িগুলো, সেগুলো হচ্ছে এসইউভি গাড়িগুলো, তারপর হচ্ছে টার্বো ইঞ্জিনের গাড়িগুলো, এই গাড়িগুলো করতে অনেকে ভয় পায়। বাট এই গাড়িগুলো কিন্তু এলপিজি করা যায়। গত পরশু দিনে আমার ভিডিওতে একটা কমেন্ট ছিল যে ভাইয়া নিশান এক্সট্রেইল গাড়ি এলপিজি করতে পারবো কিনা। তো আমি বলবো নিশান এক্সট্রেইল গাড়ি এলপিজি করাতে পারবেন খুব সুন্দরভাবে, তাতে কোনো সমস্যা হবে না। সো active lpg ট্রাই করে দেখতে পারেন। আর পাশাপাশি আমরা গাড়িগুলো দেখলাম যে গাড়িগুলো এলপিজি করা আছে, এগুলো হচ্ছে মর্নিং শিফটের গাড়ি, মর্নিং শিফটে এই গাড়িগুলো আছে। আর আমরা এরপরে দেখবো কোন গাড়িগুলো এলপিজি করানোর জন্য আসে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এবং পাশাপাশি আপনাদের কি মডেলের গাড়ি, সেই মডেলের গাড়িটা আছে কিনা সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেই গাড়িটা এলপিজি করা হচ্ছে। আর এলপিজির খরচের কথা যদি বলি, যে খরচগুলো আসলে আমরা সবাই ভয় পাই, সেক্ষেত্রে কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া কিন্তু এলপিজি করলে আপনার মাইলেজ ভালো পাবেন না, তারপর হচ্ছে পারফরমেন্স ভালো পাবেন না, গাড়িটি নিয়ে ভুগতে হবে। সো আমি এটাই বলবো বারবার, বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন এলপিজির অ্যাক্সেসরিজ আছে। সো অবশ্যই গাড়ির ক্যাটাগরি হিসেবে প্রোডাক্ট ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই কোন গাড়ি কি ধরনের প্রোডাক্ট ইউজ করবেন তার উপরে ডিপেন্ড করবে। সো অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি করাবেন গাড়ি, তাতে করে গাড়িটা ভালো থাকবে এবং ভালো চলবে, আপনিও ভালো থাকবেন। autos three sixty থেকে আমরা দেখলাম অ্যাক্টিভ এলপিজির মর্নিং শিফটের গাড়িগুলো, তারপর আমরা দুপুরের গাড়িগুলো দেখবো, রাতে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে সেই গাড়িগুলো দেখবো। দেখা যাক আজকে কোন কোন গাড়ি থাকে আমাদের লিস্টে। টেলিভিশন হচ্ছে, স্ক্যানিং হচ্ছে, সবকিছু মিলিয়ে এটা হচ্ছে টয়োটার এক্সিও গাড়ি। আর এই গাড়িটা different একটা একটা কোম্পানি থেকে এলপিজি করা হয়েছিল।
A C C N combination B C body control module L H L I not equal.
even যে কোম্পানিটা থেকে এলপিজি করা হয়েছে এটা খুব বাংলাদেশের বড় একটা কোম্পানি। এই গাড়িটা নিয়ে বিস্তারিত একটু পরে আমি আসছি। তো সবকিছু মিলিয়ে আজকে আমাদের কাছে এই গাড়িটা এসেছে। এই গাড়িটা ফাইনালি এলপিজিতে ভালো সার্ভিস পাচ্ছে না এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি আপনাদেরকে যে এলপিজিতে ভালো সার্ভিস পাবেন না। কেন পাবেন না, কি কারণে পাবেন না, ডিটেলস নিয়ে সবসময় কথা বলি। সো সেই সেম সমস্যা নিয়ে আজকে এই গাড়িটা আমাদের কাছে এসেছে। অলরেডি আমি টেস্ট ড্রাইভে বের হয়ে গেছি, তো টেস্ট ড্রাইভ চলছে। আমি একটু দেখি, দেখে confirm হয়ে আপনাদেরকে জানাবো আসলে এই গাড়িটার মেজর সমস্যাটা কি, কি কারণে এলপিজিতে ভালো performance পাচ্ছে না কেন গাড়িটা।
T. Theft deterrent not equipped. E S, entry and start, not equipped. P D M, door motor, no fault code.
তখন আমি ভেতরে দেখেছি গাড়িটা, তারপর এখন ফাইনালি রোডে চলে আসলাম। টেস্ট ড্রাইভ করে একটু পরে আমি গাড়ি থেকে নেমে আপনাদের সাথে এই বিষয়ে ডিসকাস করব। বাংলাদেশে প্রচুর এলপিজি ওয়ার্কশপ আছে, ইভেন বিভিন্ন জায়গায় অনেক অল্প টাকায় এলপিজি করা যায়। তো এই মেন সমস্যাগুলো হচ্ছে এই জায়গায় অল্প টাকায় এলপিজি, এলপিজির অ্যাক্সেসরিজগুলো কোন ব্র্যান্ড ইউজ করতে হবে, কোন গাড়ির জন্য Perfect, এইটার জন্যই মূলত গাড়িগুলোর সমস্যা।
R L D M. R R D M, nearby door motor, no fault code.
তো দেখি ফাইন্ড আউট করে দেখি যে আমরা এই গাড়িটার কি সমস্যা ছিল এবং কেন এলপিজিতে ভালো সার্ভিস পাচ্ছে না। তো গাড়িটা এতক্ষণ টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম। টেস্ট ড্রাইভ দিয়ে আসার পর ফাইনালি যে সমস্যাগুলো আমার কাছে মনে হচ্ছে, তাতে মনে হচ্ছে আননোন ব্র্যান্ড, যে ব্র্যান্ডগুলো দিয়ে active lpg কখনোই কাজ করে না, এই ধরনের একটা ব্র্যান্ড ইনস্টল করা আছে গাড়িতে। তো এই ব্র্যান্ডটার কারণে মূলত সমস্যা। আর যে ব্র্যান্ডটা ইনস্টল করা আছে এটাকে আমি খারাপ বলবো না। এই ব্র্যান্ডগুলোর এলপিজি কনভার্সন করার পরে মোটামুটি গাড়িটা ছয় মাস এক বছর খুব ভালো চলে, ভালো সার্ভিস পাওয়া যায়, তারপরে মূলত সমস্যা হয়ে যায়। তো এটা যেটা ইনস্টল করা আছে এটার অলমোস্ট ওয়ান ইয়ার ক্রস করেছে। সো সেক্ষেত্রে এই ব্র্যান্ডগুলো আসলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। সেজন্য আমি সবসময় বলে থাকি যে আপনারা ভালো ব্র্যান্ড দিয়ে এলপিজি করাবেন, গাড়িটা ভালো থাকবে, মাইলেজও ভালো পাওয়া যাবে, গাড়ি নিয়ে কোনো হ্যাসেল হবে না। তো সেরকমই আননোন একটা ব্র্যান্ড যেহেতু ছিল, এখন ফাইনালি আমরা এটার টোটাল এলপিজি সিস্টেমটাকে চেঞ্জ করে দেবো। এই ব্র্যান্ডটাকে আমরা ফেলে দিয়ে active lpg যে ব্র্যান্ডগুলো ইউজ করে থাকি এই ব্র্যান্ডের একটা এলপিজি দিয়ে আমরা ইনস্টল করে দেবো। আশা করি গাড়িটা ভালো চলবে। আর গতকালকে যে গাড়িগুলো ছিল এগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, হাইব্রিড ছিল, নন হাইব্রিড ছিল, এক্সজে ছিল তিনটা গাড়ি, এগুলো ছিল গতকালকের গাড়িগুলো। পাশাপাশি হাইব্রিড নোয়া গাড়িও ছিল। মাশাআল্লাহ, আপনারা এই ধরনের গাড়িগুলো চাইলে এলপিজি করাতে পারেন খুব ইজিলি, এবং অবশ্যই যে কোনো জায়গা থেকে যদি এলপিজি করেন অবশ্যই চিন্তা করে নেবেন যে ভালো ব্র্যান্ড দিয়ে এলপিজি করার জন্য, জেনুইন প্রোডাক্ট দিয়ে এলপিজি করার জন্য, তাতে করে গাড়িটা ভালো থাকবে। autos three sixty এ ধরনের ভিডিও দেখতে চাইলে সাথে থাকবেন, আর ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।